নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছে রাহু গ্রহের দুটো প্রিয় রাশি আছে, এই রাশির গায়ে কিন্তু কখনো বিপদের আঁচ লাগে না। যদিও সেটা লাগে, কিন্তু সেই বিপদ থেকে সেই দুটি রাশি কিন্তু উদ্ধার পেয়ে যায় কোনো না কোনোভাবে। তো চলুন আজকের এই আলোচনা, আজকের এই ভিডিওটি কী ব্যাপার, দুটো রাশি কারা, তাদের আর্থিক উন্নতি কেমন হয়, তারা প্রশংসা কেমন পান সমাজে, তাদের খ্যাতি কেমন, তাদের সুখ সমৃদ্ধি জীবনযাপন কেমন, তা আজ আমরা জানবো এবং জানবো কোন দুটি রাশির সেটা। কারণ আমরা জেনে থাকি যে রাহু মানেই অশুভ ছায়া, তো এই অশুভ ছায়ারও কিন্তু কিছু ভালো দিকও আছে, তো সেগুলো কি তা আমাদের হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো ভিডিওটি শুরু করার আগে বলি, যারা চ্যানেলে নতুন এসছেন, নতুন দেখছেন আজকে, তাদের বলি আমার চ্যানেলে কিন্তু আরও অনেকগুলি ভিডিও আছে, বিভিন্ন প্রতিটি গ্রহ ট্রানজিটের ভিডিও আছে। তাছাড়াও শর্টসে গেলে দেখতে পাবেন বিভিন্ন Vastu Tips, বিভিন্ন রকমের টিপস দেওয়া আছে, কখন কী করবেন, কখন কী করবেন না, কী করলে আপনার অর্থোন্নতি হবে, কী করলে আপনার জীবনের সমস্যা দূর হবে, অশুভ ছায়া কেটে যাবে, গ্রহদোষ কীভাবে কাটবে, এরকম নানান বিভিন্ন ভিডিও বলুন, শর্টস বলুন, সব কিছু আছে। তো সেগুলো একটু এই ভিডিও শেষে গিয়ে দেখে নেবেন। তাছাড়াও বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার কিছু বলার থাকলে নিশ্চয়ই বলে যাবেন। আর অবশ্যই কিন্তু বন্ধু পরিবার পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার দ্বারা যদি তারাও একটু জানতে পারে তাদের রাশি সম্পর্কে বা এই রাহু গ্রহের কেমন কি হয় না হয় সেগুলো যদি জানতে পারে, যদি দুটো রাশির মধ্যে কোনো আপনার যদি কেউ পরিচিত থেকে থাকে তাকে একটু ভিডিওটি পাঠিয়ে দেবেন বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে একটু শেয়ার করে দেবেন ভিডিওটি পারলে। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক যে দুটি রাশির যে প্রিয় রাহুর, তো সেই দুটি রাশি কারা এবং কি তার এফেক্ট হয় তাদের জীবনে, তো এই নানান আজকে আলোচনা হচ্ছে বিষয়। বলছে জ্যোতিষী শাস্ত্রে রাহুকে অশুভ গ্রহ বলে মনে করা হয়। রাহু হলো ছায়া গ্রহ, যাকে চোখে দেখা কিন্তু যায় না। এই গ্রহের অনেক রহস্যময় ক্ষমতা আছে বলে মনে করা হয়। জ্যোতিষী অনুসারে কিন্তু রাহু হলো নির্মম এবং নিষ্ঠুরতার গ্রহ, সমস্ত কিছু শেষ করে দেয়, সমস্ত কিছু নষ্ট করে দেয়। এই গ্রহ জাতক জাতিকার নিজের সীমার মধ্যে থাকার একটা শিক্ষা দেয়। কোনো জাতক বা জাতিকার যদি রাহু দোষ লেগে থাকে বা রাহুর যদি যোগ লেগে থাকে, তাকে কিন্তু কোনো রকম যদি সেই কোনো জাতক জাতিকা যদি কোনো রকম খারাপ কাজ করে বা কোনো মানুষের ক্ষতি করে বা কোনো সমাজের ক্ষতি করে ওভারঅল, তাহলে কিন্তু এই গ্রহ অর্থাৎ এই রাহু কিন্তু সেই মানুষটিকে কিন্তু একটি ভালো মতন শিক্ষা দেয়। সেটা নানানভাবে হতে পারে, অর্থনৈতিক দিক থেকে হতে পারে, জীবনের বিপর্যয় হতে পারে, বিভিন্ন দিকে মান সম্মান সমস্ত কিছু নষ্ট করে দিতে পারে এই রাহু। রাহুর এই অশুভ প্রভাব পড়ে যায় সেই সমস্ত জাতক জাতিকাদের উপর। তার জীবনে নানা বিপর্যয় দেখা দিতে পারে। কোনো মানুষ নিজের রূপ অর্থ খ্যাতির অহংকারে মত্ত হয়ে উঠলে তাকে নিজের সীমা মনে করিয়ে দেয় কিন্তু এই রাহু গ্রহ। রাহুর প্রভাবেই সেই ব্যক্তি জীবনে সর্বস্ব হারিয়ে পথের ভিখিরি হয়ে পড়তে পারে। জীবনে আপনার সমস্ত কিছু শেষ করে দিতে পারে এই রাহু। এর পাশাপাশি রাহুর অশুভ প্রভাব যখন যার উপর পড়ে, তার কিন্তু নানা অসুখ বিসুখ তাকে কিন্তু জেরবার করে দেয়। তাই রাহুর দোষ কাটাতে কি করবেন সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে গ্রহদোষ কীভাবে কাটানো যায় সেই একটা ভিডিও করা আছে, সেটা কিন্তু পারলে আপনি দেখে নেবেন। তো যাই হোক, নানা অসুখ কিন্তু অসুখ বিসুখ এই রাহুর কারণে কিন্তু হয়ে থাকে। এক কথায় বলতে গেলে রাহু আমাদের দর্পচূর্ণ করে, বা রাহু আমাদের সমস্ত অহংকার, সমস্ত বলতে পারেন ভোগ বিলাস নষ্ট করে দেয়। যদি রাহু যদি কারোর উপর ক্ষিপ্ত হয়ে যায় বা কারোর যদি রাহুর দোষ থেকে যায় বা আপনি যদি কখনো কোনো কিছু খারাপ করে থাকেন, কিন্তু রাহু সেইটা কিন্তু ভালো একটা শিক্ষা দিয়ে দেবে আপনাকে। কিন্তু বলছি জ্যোতিষশাস্ত্র আবার এটাও বলছে রাহুর ছায়া কিন্তু সবসময় খারাপ হয় না। তবে এমন নয় যে রাহু সবসময় খারাপ ফল প্রদান করে। কোনো কোনো পরিস্থিতিতে রাহুর শুভ প্রভাব কিন্তু লক্ষ্য করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুর প্রিয় দুই রাশির জাতক জাতিকারা, এদের উপর কিন্তু কখনো খুব একটা বিপদের আঁচ কিন্তু আসতে দেয় না এই রাহু। যদিও কিছু বিপদ এসে থাকে তা কিন্তু কাটিয়ে দেয়, তা কিন্তু তাকে সে বিপদ থেকে উদ্ধার করে দেয় রাহু। বলা যায় রাহুর দ্বারায় সমস্ত বিপদ থেকে রক্ষা পায় দুটি রাশির জাতক জাতিকারা। জীবনে প্রচুর এরা সাফল্য অর্জন করতে পারে, এরা জীবনে সুখ সমৃদ্ধি অর্জন করে, এরা জীবনে বিভিন্নভাবে উন্নতি করে, যার যেমন গ্রহর অবস্থান আছে সেইভাবে, যদি রাহু তার সাথে থেকে থাকে। তো সেই দুটি রাশি কারা? প্রথমে আসব বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হলেন রাহুর খুব প্রিয় একটা রাশি। এই রাহুর আশীর্বাদে কিন্তু সবসময় এদের উপর থাকে। রাহুর কৃপায় জীবনে প্রচুর উন্নতি করে থাকেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কিভাবে উন্নতি? খুব ভালো উন্নতি দেখা যায়। কিভাবে? চাকরি, ব্যবসা, এরা কিন্তু ভালো সাফল্য লাভ করে থাকেন যদি এদের রাহু খুব স্ট্রং হয়ে থাকে। কারণ রাহু বৃশ্চিক রাশির খুব প্রিয়, বা বৃশ্চিক রাশি রাহুর খুব প্রিয়। তাই আপনারা যদি চাকরি ব্যবসায় যদি সঠিকভাবে কিছু করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সাফল্য লাভ একটা প্রবল সম্ভাবনা আছে। আপনি ভাবতেও পারবেন না যে আপনার কেরিয়ারে কিন্তু একটা মারাত্মক সাফল্য কিন্তু অর্জন করার আপনার ক্ষমতা রাখেন। বলতে পারেন আচমকা সাফল্য। মানে যে কোনো কিছু, রাহুর একটা ব্যাপার হচ্ছে যে কোনো কিছুতে আচমকা হঠাৎ করে করে দেয়, সে খারাপ হলেও হঠাৎ করে, ভালো হলেও হঠাৎ করে। তো এই জায়গাটা যদি আপনার রাহুকে সন্তুষ্ট করতে বা রাহুর দোষ কাটাতে কিছু কাজ করুন, বৃশ্চিক রাশি যারা আছেন তারা যদি এটা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। মানে গ্রহ দোষটা কাটিয়ে নিন, তাহলে কিন্তু রাহুটা স্ট্রং করতে গেলে কি করা যায়, তো এই সমস্ত কিছু কিন্তু আপনাদের কেরিয়ার কিন্তু একটা ভালো, অর্থাৎ চাকরি, ব্যবসা, কেরিয়ার, হায়ার স্টাডি হিসাবে যদি ধরি আমি কেরিয়ারটাকে, তো সেখানে কিন্তু হায়ার স্টাডি হলে ডেফিনেটলি তখন চাকরি ব্যবসা কিন্তু ভালো হয়ে যাবে আপনার। তো সেই কেরিয়ারের জায়গাটা কিন্তু আপনার ভালো সাফল্যের যোগ আছে, যদি আপনি প্রচেষ্টা চেষ্টা যদি আপনি চালিয়ে যান। আপনাকে সঠিক পথ সঠিকভাবে দেখে নিতে হবে যে আপনি কেরিয়ারে কী করবেন কি করবেন না, কোনটা আপনার দরকার কোনটা দরকার নয়। এই জায়গাটা যদি সর্ট আউট করে ফেলতে পারেন তাহলে কিন্তু কেরিয়ারে কিন্তু আপনার ভালো একটা সাফল্যের যোগ দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একাধিক উপার্জনের সূত্র থাকে, অর্থাৎ আপনারা যেটা হয়তো একটা শুরুতে হয়তো একটা ব্যবসা শুরু করেছিলেন, দেখবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন আপনি একটু মিলিয়ে নেবেন, তারা কিন্তু একটা ব্যবসা বিভিন্নভাবে এমনভাবে ইনকাম করে, এমনভাবে টাকা উপার্জন করে কিন্তু যার ফলে কিন্তু তার আয়ের জায়গাটা কিন্তু একমুখী আর থাকে না, তখন সেটা দ্বিমুখী ত্রিমুখী বা হয়ে যায়, মানে একাধিক, সেটা একাধিকভাবে সে আয় উপার্জন করতে পারে। যারা চাকরি করছেন তাদের কিভাবে হবে, তাদের দেখবেন অনেক সময় তারা ফ্রিল্যান্সিং করে কিছু, অনেক সাথে তারা চাকরির সাথে সাথে কিছু ছোটোখাটো ব্যবসাও করে, হয়তো লোক দিয়ে করায় কিন্তু ব্যবসাটা করে, আলটিমেট ব্যবসার মালিক সে। বা ধরুন অনলাইনে কিছু একটা কাজকর্ম করছেন, বা যারা চাকরি করছেন তারা হয়তো সেই চাকরির জায়গাতেই এমন কিছু কাজ করছেন যেগুলো আপনার সেকেন্ড ইনকাম হতে পারে। তো নানানভাবে আপনার কিন্তু আয় উপার্জনের জায়গাটা রয়েছে। ধরুন যারা ডাক্তার আছেন, যারা উকিল আছেন, তারা কিন্তু মাল্টিপলভাবে বা বিভিন্নভাবে হয়তো আপনি হয়তো হসপিটালেই ধরুন চাকরি করছেন, যারা ডাক্তার আছেন তারা কিন্তু হসপিটাল আর না, তারা হয়তো এক্সট্রা বাইরেও অনেক রুগী দেখে। তো এই বিভিন্নভাবে হতে পারে যে কোনো মানুষের যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা। তবে আপনাকে কিন্তু নিজে সেই রাস্তাটা খুঁজে বার করতে হবে। আপনার জীবনে আছে মানে কিন্তু আপনি ঘরে বসে থাকলে কিছু হবে না, আমি যেটা প্রতিটা ভিডিওতে বলি আমি। তাই আপনাকে কিন্তু ঘরে বসে থাকলে হবে না চুপ করে, আপনাকে কিন্তু সেই রাস্তাটা আপনাকে নিজে খুঁজে নিতে হবে যে আপনার কি আছে, আপনাকে সাহস করে নামতে হবে, কারণ আপনার সঙ্গ ভাগ্য কিন্তু আপনার সঙ্গে আছে। তাই বলি প্রতিটি ভিডিও কিন্তু আমি যেসবগুলো দিই সেগুলো একটু দেখবেন, যেখানে যেখানে বৃশ্চিক রাশির ভালো বলেছি, যে সময়গুলো ভালো বলছি, যে এই সময় এই ট্রানজিটে আপনার ভালো আছে, কী কী ভালো আছে সেটা বুঝে নেবেন, দেখে নেবেন, শুনে নেবেন। তো সেই হিসাবে আপনি সেই সময়টা দিয়ে সেই কাজগুলো শুরু করুন, বা তার আগে থাকতে শুরু করুন। আমি সব প্রতিটা ভিডিও বলে দিই যে কখন কী করতে হবে, তো সেই জন্য আপনি সেই ভিডিওগুলো একটু দেখে সেই আপনার যখন ভালো সময় আমি বলবো সেই সময়গুলো থেকে সেই কাজগুলো শুরু করুন। আপনার কিন্তু তাতে আপনাকে রিস্ক নিতে হবে, তবেই কিন্তু আপনার উন্নতি আছে। কারণ আপনার বিপদে কিন্তু ওই বললাম, বিপদে পড়লে কিন্তু বিপদ থেকে উদ্ধার আপনি পাবেন। তাই আপনাকে সাহস করে কিন্তু নামতে হবে কাজে।
আচ্ছা, বৃশ্চিক রাশি বলি, সুখ এবং সমৃদ্ধিতে কিন্তু জীবনযাপন করে থাকেন এরা। আবার অনেকে বলবেন হয়তো না, আমি তো সুখ সমৃদ্ধিতে নেই, আপনি মিথ্যে কথা বলছেন, ভুল বলছেন। আপনার জন্মছকটা আগে আপনি নিজে দেখুন, আপনার জন্মছকটা কিভাবে আছে। বৃশ্চিক রাশি রাহুদেবের প্রিয়, কিন্তু এই রাহুর প্রিয় হওয়া সত্ত্বেও আপনার গ্রহ অবস্থানটা কী আছে সেটাও কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট আপনার জন্মছকটায়। তাই আপনি সুখ সমৃদ্ধি আপনার আছে, এই যেসবগুলো বলছি সবগুলো আপনার আছে, কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে আপনার বুদ্ধিটা, আপনাকে কাজে লাগাতে হবে সেই সময়টাকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু বলি, সমাজে খ্যাতি লাভ করতে পারেন আপনি, আপনার একটা সেই সম্ভাবনা আছে, সুখ সমৃদ্ধি জীবনে খ্যাতিগুলো আপনি পাবেন, সেই জায়গাটা আপনাকে বুঝে নিতে হবে। আপনাদের যারা সন্তান হয় তাদের কিন্তু ভাগ্যও খুব ভালো হয়। আপনাদের বৃশ্চিক রাশি যারা আছেন, যাদের বৃশ্চিক রাশির সন্তান আছে, তাদের কিন্তু ভাগ্য, সেই সন্তানের ভাগ্য কিন্তু খুব ভালো হয়। তারা পড়াশোনার দিক থেকে ভালো উন্নতি করে, তারা বিভিন্ন খেলাধুলোর দিক থেকে উন্নতি করে, বিভিন্ন সেলফ প্রফেশনে উন্নতি করতে পারে, ব্যবসায় উন্নতি করতে পারে। আপনি যদি তার বাবা অথবা মা যেই হয়ে থাকুন না কেন, আপনার যদি সঠিক পথটা দেখিয়ে দেবেন, দেখবেন আপনাদের সন্তান যদি সঠিক পথে থাকে, আপনাদের সঠিক নির্দেশনায় কিন্তু সেও অনেক দূর অবধি এগোতে পারবে। এবং বৃশ্চিক রাশিতে বলি, বৃশ্চিক রাশির যখন যারা বৃশ্চিক রাশিতে যখন রাহুর গোচর হয়, বৃশ্চিক রাশিতে যখন রাহুর গোচর হবে, সেই সময়টা যদি হচ্ছে আপনাদের জীবনের সবথেকে একদম সেরা সময়টা হচ্ছে সেইটা বৃশ্চিক রাশি, যখন আপনাদের বৃশ্চিক রাশিতে রাহুর যখন গোচর হয়। তো এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আলোচনা। আসছি পরবর্তী রাশি এবং দুই রাশির শেষ রাশি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশিও কিন্তু রাহুর কিন্তু খুব প্রিয় একটি রাশি। এখানে রাহু কিন্তু এই সিংহ রাশিকেও কিন্তু আগলে রাখে। যে কোনো জায়গায় কিন্তু এরা সমস্যার মুখে যদি পড়ে, রাহু কিন্তু এদের ঠিক বাঁচিয়ে বার করে দেয়। আমার নিজের কয়েকটি কেস দেখা আছে, যেমন আমি দেখেছি যে সিংহ রাশির বেশ কিছু জাতক, বিশেষত যারা জাতিকা আমি দেখেছি, আমি পার্সোনালি দেখা আমার জাতিকা যারা অনেক কিছু প্রবলেমে পড়েছে, মানে এমন প্রবলেম, শত্রুতে জেরবার, শত্রু পিছনে পড়ে গেছে একদম, হয়তো বিয়ে হতে দেবে না, এমন আমি দেখেছি একটা কেস যেখানে বিয়ে হতে দেবে না, নানানভাবে প্রবলেম করছে শত্রু, সেখান থেকে কিন্তু তার বিয়ে হয়ে গেছে। সেই যে ডেটে হওয়ার কথা ছিল সেই ডেটেই কিন্তু হয়েছে, সেই যে কোনো সমস্যা থেকে ঠিক সে বেরিয়ে গেছে যেভাবেই হোক। তো যাই হোক, রাহু কিন্তু অত্যন্ত প্রিয় হচ্ছেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। রাহুর আশীর্বাদে এদের জীবনে কিন্তু বড় সমস্যার মুখে খুব একটা পড়তে হয় না, যেটুকু পড়তে হয় সেটা কিন্তু ঠিক তারা সেটাকে পাশ কাটিয়ে বেরিয়ে আসতে পারে। এরা একের পর এক জীবনে কিন্তু সাফল্য লাভ করতে পারে। আপনাদের জীবনেও কিন্তু সাফল্যের একটা জায়গা দেখা যায়। এই সাফল্যটা যদি আপনি পেতে চান, আপনাকে আপনার যে কাজ, আপনি যেটা করছেন, আপনি পড়াশুনো করছেন, আপনি চাকরি বাকরি করছেন, আপনি ব্যবসা করছেন, আপনি নিজের কোনো সেলফ প্রফেশনে আছেন, আপনি বেসরকারি জায়গায় চাকরি করছেন, আপনাদের কিন্তু সেই সাফল্যের জায়গাটা কিন্তু খুব খুব মানে চূড়ায় উঠবেন সাফল্যের। তো সেই সাফল্যের চূড়ায় উঠতে গেলে কিন্তু আপনাকে আপনার কাজটা কিন্তু মনোযোগ দিয়ে করতে হবে, আপনাকে সেই সময়টা কাজে লাগাতে হবে। আপনার ভালো আছে মানে এই নয় যে আপনি কিছু করবেন না, আপনার জীবনে সব ভালো হয়ে যাবে, এমন নয়। তো যাই হোক, আপনাকে করতে হবে। রাহুর কৃপায় কিন্তু আপনার বলি শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়ে সতেজ থাকে। আপনাদের রাহুর কৃপায় কিন্তু আপনাদের শারীরিক দিক থেকে বলুন, মানসিক দিক থেকে বলুন, আপনারা সবসময় স্ট্রং থাকেন। বিশেষত আমি বলবো মানসিক দিক থেকে আপনার প্রচণ্ড স্ট্রং থাকেন। শারীরিক দিক থেকে অনেকভাবে অনেকে দেখেছি আমি সে দুর্বল, অনেক হয়তো দেখেছি সে হয়তো নানান রোগে জর্জরিত, কিন্তু সে তার কিন্তু মানসিক জায়গাটা এতটাই স্ট্রং হয় যে তার ওই শারীরিক যে কষ্টটা বা শারীরিক যে যন্ত্রণাটা সেটা কিন্তু তার কাছে কোনো ম্যাটার করে না বা তার কাছে কোনো গুরুত্বই নেই সেটার। তার এতটাই মনোজোর যে সেই শারীরিক প্রতিবন্ধকতাটা কিন্তু কাটিয়ে উঠতে পারে। রাহু যখন সিংহ রাশিতে গোচর করে, রাহু যখন সিংহ রাশিতে গোচর করছে, সেটা কয়েক মাস পরে হতে পারে, কয়েক বছর পরে হতে পারে, যখনই হোক, রাহু যখন গোচর করছে সেই সময় কিন্তু জীবনের সবথেকে ভালো সময় আসে বা সময় কাটানা এই সিংহ রাশির জাতক জাতিকারা। এরা জীবনের সমস্ত রকমের সুখ সৌভাগ্য লাভ করেন। অনেকে সেটা ধরুন আপনি আপনার জীবনের একটা স্টেজে, ধরুন আপনি 10 বা 10 বছর থেকে, একটা জাস্ট উদাহরণ দিই আমি, 10 বছর থেকে 15 বছর আপনার ভাগ্যে সৌভাগ্যের কি জুটলো, একটা ভালো বাড়ি হলো আপনার, সেটা বাবা করুক যেই হোক, তখন তো সেই ছেলে হোক বা মেয়ে হোক তার বাবার এতেই থাকে, তখন সেটা ভালো বাড়ি করলো তার বাবা, অর্থাৎ সেই সুখটা আপনি পেলেন। পরবর্তীকালে হয়তো তারা গাড়ি কিনলো, সেটা হতে পারে আপনার স্বামী বা আপনি নিজে ছেলে হলে, বা আপনার ওয়াইফের কারণেও হতে পারে। আপনারা ধরুন কোথাও ঘুরতে যাচ্ছেন, সেটা একটা সৌভাগ্য, সুখ সৌভাগ্যের মধ্যেই আমরা ধরি, কারণ সুখ সৌভাগ্য ছাড়া এগুলো তো হয় না মানুষের জীবনে। তো যার যখন জীবনে সুখ সৌভাগ্য আসে তখন সে সেই সবগুলো পায়। তো সেই সৌভাগ্য লাভ করার কিন্তু ক্ষমতা বা আপনাদের মধ্যে আছে, আপনাদের জীবনে কিন্তু সৌভাগ্য আছে, খুব ভালো একটা সুখের সময় আছে। তো সেগুলোকে আপনি কাজে লাগান, নিশ্চয়ই আপনার কিন্তু ভালো হবে। আপনার কিন্তু হঠাৎ করেই সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু এটা হঠাৎ করে বিভিন্ন সূত্র থেকে অর্থ আসতে শুরু করবে। মানে হয়তো কোনো একটা জায়গায় আপনি কিছু অ্যাপ্লাই করেছিলেন, সেখান থেকে একটা কিছু টাকা পাওয়া শুরু হলো। আপনি কোনো একটা টাকা কোথাও ইনভেস্ট করেছিলেন, সেখান থেকে রিটার্ন পাওয়া শুরু হলো। মানে হঠাৎ করেই, মানে আমি যেমন বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলছি, কেরিয়ারে যেমন বৃশ্চিক রাশির আচমকা উন্নতি হয়, সিংহ রাশি কিন্তু অর্থের জায়গাটা কিন্তু অর্থাগমন শুরু হয় খুব ভালো হঠাৎ করেই।
তো এবং তাছাড়াও পৈতৃক সম্পত্তি, হয়তো পুরনো সম্পত্তি আপনি হয়তো পেয়েছেন, পুরনো সম্পত্তি হঠাৎ করে একটা পাবেন, আপনার অর্থ সেখান থেকে এত আসতে পারে। কিন্তু এই নানানভাবে কিন্তু অর্থ বলুন, সম্পদ বলুন, আপনারা লাভ করবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের অর্থ কিন্তু অনেক সময় দেখবেন হাতে থাকছে না, তখন বুঝবেন যে আপনার নিশ্চয়ই অন্য কোনো গ্রহের কোনো ট্রানজিটে কোনো প্রবলেম হচ্ছে। তো সেই জায়গা থেকে কিন্তু আপনি যদি একটু নিজেকে বুঝে চলেন, আপনি নিশ্চয়ই ভালো হবে। আপনি যদি ব্যবসা করতে চান, আপনার কিন্তু ভালো হবে। বিশেষত আমি বলি, যারা সিংহরাশির জাতক জাতিকারা আছেন এবং রাহু যাদের খুব স্ট্রং রয়েছে, তারা কিন্তু চাকরির জায়গাটা যতটা না ভালো করতে পারে, তারা, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, হয়তো অনেক জ্যোতিষী সেটা ভিন্ন মত পোষণ করবেন সিংহরাশির জাতক জাতিকাদের জন্য। তো আমার মতে সেটা ব্যবসার জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যায় সিংহরাশির জাতক জাতিকাদের। এবার কিন্তু একটা জিনিস বলার কথা যে আপনার গ্রহের ট্রানজিটে, মানে আপনার বার্থ চার্টের যে প্রতিটি গ্রহের কেমন কি অবস্থান আছে এবং কোন সময় কোন গ্রহের transit হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু একটা আপস অ্যান্ড ডাউনস থাকে। তো সেই জায়গা থেকে আপনাকে নিজে দেখে বুঝে, মানে আপনার যে জ্যোতিষী পরামর্শ যার কাছ থেকে নেন তার কাছ থেকে একটু দেখে বুঝে নেবেন, নিশ্চয়ই আপনার কিন্তু ভালো হবেন। তো এই ছিল আজকের ভিডিও। বৃশ্চিক রাশি ও সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু আয় উন্নতি বা ব্যবসায় বিভিন্ন লাভ, অর্থ, খ্যাতি এবং এই দুই রাশিকে কিন্তু আগলে রাখেন রাহুদেব। তো রাহু যখন তাদেরকে আগলে রাখে নিশ্চয়ই খুব ভালো হয়। বিভিন্ন বিপদ থেকে কিন্তু রাহু আপনাদের আগলে রাখে। তো সেই সমস্তগুলো আপনাকে একটু বুঝে চলতে হবে। নিশ্চয়ই কখনো কখনো কোনো খারাপ পথে যাবেন না, তাহলে কিন্তু রাহুর রোষে পড়বেন। এই আপনারা যদি আবার ভুল কিছু করে ফেলেন, তাহলে যে রাহুর রোষে পড়বেন, আপনাদের প্রিয় হওয়া সত্ত্বেও কিন্তু রাহুদেব কিন্তু আপনাদের ছেড়ে কথা বলবে না। তো সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি বন্ধু পরিবার পরিজনের সাথে। আর অবশ্যই আপনি ভিডিওটি আপনার কাছে সেভ করে কোথাও রেখে দিন, তাহলে কিন্তু ভবিষ্যতে যদি কোনো কিছু ডাউট হয় সেখান থেকে আপনি দেখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলে কিন্তু অন্যান্য ভিডিওগুলি দেখতে কিন্তু ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে দিন, যাতে প্রতিটি ভিডিও আপনার প্রতি মুহূর্তে আপনার কাছে চলে যায়, কোনো ভিডিও যেন আপনার কাছে মিস না হয়। তো এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।